শুভ দুপুরবেলা বন্ধুরা, লাইভ আসলাম আপনাদেরকে দেখানোর জন্য নদীর কতটা সুন্দর প্রকৃতি আমাদের। যে দেখ, এপাশে মাঠ, ফসলের মাঠ, এপাশে নদী, কৃষক ভাই ঘাস দিচ্ছে।
মেগুনি খারাপ না, মেগুনি খারাপ না,
ভালো কাঁঠাল তো ভালোই,
মেগুনি খাওয়া যায়।
আর কাঁঠাল হয়তো শক্ত কাঠ না।
এই লোহা কাঠি ভালো, কিন্তু লোহা কাঠি।
পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে, দেখতে পাচ্ছেন পুরাটা গ্রামীণ অঞ্চল। দূরে মাছ ধরছে, ওই যে দূরে দেখা যাচ্ছে মাছ ধরছে। ওপারে কাশবন, কাশফুলের মেলা। অনেকগুলো ভাটা আছে, কিন্তু ভাটাগুলো এখন বন্ধ হয়ে আছে পানির জন্য। পানি হয়তো পানি যখন নেমে যাবে হয়তো সময় লাগবে ভাটা প্রস্তুত করতে, কারণ পানি যখন নামবে জায়গাটা নরম থাকবে, আর তিন মাস সময় লেগে যাবে, তিন চার মাসের মতো সময় লেগে যাবে। তারপরে এটা প্রস্তুত হবে, চালুর উপযোগী, তার আগে হবে না। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভেসাল, যাদের কাজ হচ্ছিল মাছ বিক্রি করে জীবন জীবিকা নির্ভর করে। অপূর্ব সুন্দর পরিবেশ, ভালো লাগার মতো একটি দৃশ্য। কে না চায় প্রকৃতিকে দেখার জন্য। নদীর পাড়ে একটি দোকান দেখতে পাচ্ছেন, বাওর।
তো এই ঘুমের থেকে উঠে নিয়েছে, নাহলে এত ঢাকা।
নামে নামা মিলে আগাই।
নামি নামি
বড় বড়
হুম,
তোমার জন্য।
সবাই দেখেন মাছ মারতেছে, মাছ মারা নেশা পেশা। এই যে দেখেন চারিদিকে শুধু পানি আর পানি। এটা হচ্ছে পুরোটাই বাউর। দেখেন সামনে কিভাবে মাছ মারতেছে সেটা দেখাবো। সবাই বন্ধু মিলে মাছ মারতেছে, এখানে মাছ মারতেছে পুরাটা জুড়ে। দেখেন চমৎকার দৃশ্য, না দেখলে বিশ্বাস করা যাবে না। অসাধারণ, কত কষ্ট করে মাছ ধরছে। কি মাছ পাওয়া যাচ্ছে?
মামা পুডি, ট্যাংরা, বাইলা, গুলশা,
পুঁটি ট্যাংরা না? এই যে দেখতে পাচ্ছেন সব মাছ মারতেছে, সব মাছই পাওয়া যাচ্ছে না?
আল্লাহর রহমতে সবই পাওয়া যাইতাছে। সব মাছে পাওয়া যাচ্ছে মামা। জি।
ওনারা কিভাবে জাল দিয়ে করতেছেন? হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে মাছ ধরতেছে এইভাবে নদীর মাঝে।
ওখানে ডুবো ডুবো দিল
তাই কি বলে?
বড় বড় সরপুঁটি, বড় বড় সরপুঁটি।
হ্যাঁ, বড় বড়। হ্যাঁ, ওনারা যে এইগুলো ই করে, মানে তাতে কি ওনাদের হাজিরা ওঠে?
আজকে মনে অবশ্যই ওঠে, নাহলে তো
করে ও তো ই করে না, মানে এটার মানে হ্যাঁ তা তো অবশ্যই, যারা মাছের নেশা তারা তো মাছ ই করেই করে।
কখন কখন ইয়ে হুমায়ুনের বাড়ির কাম শুনছেন?
আরে মাছ বেশি মারা লাগে না, দুই কেজি মাছ সারা দিন মারে পারে, তাও মনে হয় হাজির হবে।
হ্যাঁ তা অবশ্যই। না ওনারা তো অনেকগুলো লোক তো সবাই একসঙ্গে না,
হ্যাঁ
সেটাই দেখছি।
ওরা এখানে আরো করলে আরো মাছ থাকবে, মাছ খেলে আসবে।
নাম বলে নাম বলে ওই বেটা কি না হুকাবো না, দশ মিনিট খাবেন এনে হুকাতে পারবি।
আমি ওই তাকে বলবো গামছা থাকলে একটা শুকানো যায়, যেন একটা চাষা গামছা একটু তুমি শুকাইলে রোদ দিলে শুকালো, আবার আবার আমি
এইটাই ওই যে যখন উঠবে মানে আমরা
ওইখানে কি ভাই ওই জায়গা?
ওই যে মাছ মারে
ও ও ই করা আছে না, ওদিকে যাওয়া যায় এমনি ঘোরার জন্য যাওয়া যায়?
জায়গা মাছ ই করছে,
হ্যাঁ যাওয়া যায়।
যাওয়া যাবে না?
গেড়ে মাছ মারতেছে গেছেন আমাদের মতনই
ও ওই জায়গা মাছ, হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে মাছ মার বিক্রিও করে না?
মাছ তো বিক্রি করে, এই যে গেড়ে গেড়ের মাছ।
ও ওনারা মানে লিজ নিছে না? আচ্ছা, দেখেন যে কতটা সুন্দর, খুবই সুন্দর প্রকৃতি দেখতে পাচ্ছেন, অপূর্ব সুন্দর। এই যে পুরাটা দেখাবো, সঙ্গে থাকবেন, ভালো লাগবে ভিডিওটা। আর বন্ধুদেরকে বলবো একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন, তাহলে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ছেলে পেলে গাছে উঠছে, নদীর পাড়েই গাছ, গাছে উঠছে।
সবাই নৌকায় যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন নৌকাগুলো নদীর মাঝ দিয়ে ওপার দিয়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর দৃশ্য, ভালো লাগলো দেখতে। এই যে দেখুন, আপনাদেরকে ঘের দেখাবো, মাছের ঘের, যেখানে প্রচুর মাছের সমাগম। ছেলেবেলার কথা মনে পড়ে যায়। দেখতে থাকুন, ভালো লাগবে। একতা মৎস্য খামার এয়ারপোর্ট। দেখুন, সঙ্গে থাকুন। সাইকেল এই জায়গায় রাখবো? হ্যাঁ, একটু সামনে যাব, সামনে যাব।
সামনে গেলে ও জায়গায় আছে গাড়ি ঘোড়া ঘোরাবে, জিনিসপত্র নিয়ে যাবে, হাঁড়ি মাড়ি দিতে পারবে ওই দিন।
ও আচ্ছা আচ্ছা, না একটু ঘুরে আসবে। কি দেখাচ্ছেন?
ওই যে ভিতরে
যাক ভালো নয় নাকি? কত করে কেজি বিক্রি হচ্ছে? কত করে কেজি?
নেবেন?
কত করে কেজি?
কই কেজি? কোনটা নিবেন? একটু ছোট বড় আছে, ছোটটার দাম একটু কম, বড়টার দাম একটু বেশি।
এই দেখেন মাছ কত সুন্দর,
এটা তিনশো, দুইটা, আরগুলি সব আড়াইশো। তিনটা ওগুলির দাম কম, আবার সিলভারের দাম কম, দেড়শো টাকা।
গুঁড়ো মাছও আছে না?
হুম।
আচ্ছা আসলে
নজরুল আইব নাকি?
হরে
পরিস্থিতি।
এই পুডি দুটো একটা দে। হ্যাঁ পুডি একটা কর।
এগুলো খুব সেই স্বাদ।
থাক, থাক, দরকার নেই।
তাহলে
দেখুন যে কতটা সুন্দর প্রকৃতি, চমৎকার দৃশ্য। বন্ধুরা, প্রকৃতি যে এতটা সুন্দর আসলে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না, অপূর্ব সুন্দর। গান আছে, এমন দেশটি কোথাও তুমি পাবো না কেউ খুঁজে, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সত্যিই অসাধারণ দৃশ্য, অসাধারণ। প্রচুর মাছ এখানে। চারিপাশে যারা বসবাস করে তাদের আয়ের উৎস হলো মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করা। কথা হলো ভালো লাগলো। তাদের প্রধান আয়ের উৎস হলো মাছ বিক্রি করে জীবন জীবিকা নির্বাহ করে। এ থেকে সব ছেলে মেয়েদের পড়াশোনা সম্পূর্ণ খরচ। পুরাটা নদী এলাকা, চারিপাশে হাওর বাওর বিল, পাশেই নদী। মাতে মাছে ভাতে বাঙালি যেরকম, ঠিক সেই একটি সুন্দর একটি জায়গা আপনাদেরকে দেখাবো, ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তোমারই অসাধারণ প্রকৃতি, পুরোটা কিন্তু বাওর, বাওরের মাঝখান দিয়ে হাঁটছি, দুই পাশে বাওর, মাঝখানে চলার মতো রাস্তা, সেখান দিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন যে প্রকৃতি আমাদের জন্য বসে আছে দেখার জন্য, যে তোমরা আমার কাছে আসো, তোমাদের আসলে ভালো লাগবে। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার। দেখেন যে মানে বিলির পাড় দিয়ে হাঁটছি তো, এই যে এখানে সবজি লাগিয়েছে, অসাধারণ ভালো লাগলো দেখতে। তা আমি বন্ধুদের বলবো, আপনার বাড়ির আশেপাশে পতিত জমি ফেলে না রেখে আপনারা যে কোনো সবজি লাগাতে পারেন। আমার কথা যে কিনে খাওয়াচ্ছে তো ভালো, নিজের চাহিদা পূরণ হলো, পুষ্টিগুণ পূরণ হলো, কিনে খাওয়াতে যাই করলেন সেটা পরিবারের জন্য ভালো, কি বলেন? এই যে দেখেন সুন্দর, দেখেন পাশ দিয়ে সবজি লাগিয়েছিল, পাশে দেখা যাচ্ছে ধুন্দল। এই যে এই গাছগুলো বলে হলো ধুন্দল গাছ। ধুন্দলটা অবশ্য মানুষ কম খায়, কিন্তু ঝিঙাটা বেশি চলে।
অসাধারণ প্রকৃতি, চমৎকার দেখতে। কারো মন যদি খারাপ থাকে তাহলে আপনি প্রকৃতির কাছে আসতে পারেন। প্রকৃতি সে কিন্তু দায়িত্ব নেবে আপনার মন ভালো করার জন্য, এটা আমার বিশ্বাস। আপনার যত মন খারাপ থাক না কেন, পরিবার মাঝে অশান্তি থাকতে পারে, যত কিছু থাক না কেন, আপনি প্রকৃতির মাঝে আসেন, আপনার কিছুক্ষণের জন্য আপনার মন ভালো হয়ে যাবে। এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারছি। এটা দেখতে পাচ্ছেন পুরোটা এখানে মাছের অভয়ারণ্য বলা হয়। ওইখানে মাছ মেরে বিক্রি করার জন্য প্রস্তুত করছে। দেখেন একটা বক দেখা যাচ্ছে মাছ ধরার জন্য, মাছ ধরছে কিন্তু পরে পড়ে গেছে অবশ্য শিকারি দূরে। কাকটি বসে আছে মাছ ই করার জন্য। চমৎকার পরিবেশ। এই যে দেখেন মাছের খামার করছে, অনেক বড় মাছ। এমনভাবেই করছে যে এই পাশের মাছ ও পাশে যাবে না, ও পাশের মাছ এদিকে আসবে না। খুব সুন্দর। ও বাবা, সেই অনেক বড় একটি মাছ লাফ দিল।
কাকটি দেখতে পাচ্ছেন ডাকছে খাবারের জন্য, শিকারের জন্য বসে আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে এক ভাই মাছ মারছে, দেখতে পাচ্ছেন পরে মাঝে। এই যে দেখেন কত সুন্দর, একা একা। আমার অবশ্য ভয় করছে, কারণ কোনো লোক নেই, কোনো ই নেই, উনি একাই বিলের মাঝে। দেখেন দূরে দেখা যাচ্ছে গাছ, বিলের আশেপাশে দিয়ে অনেক বাড়ি আছে, কিন্তু এদের প্রধান আয়ের উৎস হলো মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করা, সংসার চালানো। এইদিকে দেখতে পাচ্ছেন কলমি গাছগুলো খুবই সুন্দর। ওই যে কলমি ফুল দেখতে পাচ্ছেন, চমৎকার দেখতে, হেভি সুন্দর লাগছে কলমি ফুলগুলো, ভারী চমৎকার দেখতে। এই যে কলমি, কলমি গাছ দেখতেন, কলমি ফুলগুলো সেই দেখতে ভারী চমৎকার, খুব সুন্দর ফুলগুলো দেখুন। তুমি ডাকছো কেন সোনা, খেতে পাচ্ছ না নাকি? দেখো কাকটি খাবারের জন্য খুব ডাকাডাকি করছে, কিন্তু খাবার পাচ্ছে না। এই পাশে কয়েকগুলো বক আছে, বকের কারণে সে নিচে নামতে পারতেছে না। সেই সুন্দর জায়গাটি আমার কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি নেক্সটে ভালো জায়গা আপনাদেরকে নিয়ে দেখাইতে পারি। আর সাপোর্ট দিয়ে একটু পাশে থাকবেন, পাশে থাকলে অনুপ্রাণিত হব, অনুপ্রাণিত হয়ে ভালো ভালো জায়গা আপনাদেরকে দেখানোর জন্য সেখানটায় যাব। ভালো লাগে আমার ঘুরতে, খুব ভালো লাগে এবং প্রতীকী প্রকৃতি দেখার জন্য উদ্বিগ্ন থাকি সবসময়, নতুন নতুন জায়গা যাওয়ার জন্য। আজকে এই সুন্দর একটি জায়গা আসলাম আপনাদেরকে দেখানোর জন্য, অপূর্ব সুন্দর। যদি আসলে নৌকা নেই, নৌকা ছিল কিন্তু লোক নেই, যদি লোক থাকতো তাহলে বিলের মাঝে যেতাম। অনেক বড় একটা এরিয়া, প্রচুর এরিয়া, বিশাল অনেক, এ পার থেকে ওপারে দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে যে কুয়াশা, মনে হচ্ছে যে কুয়াশার মাঝে আমি আটকে গেছি। দেখেন যে কুয়াশা, কিন্তু আসলে কুয়াশা না, অনেক দূরে তো দেখা যাচ্ছে না, মনে হচ্ছে মনে হচ্ছে কুয়াশার ভিতরে আছি।
চারিপাশটা সেই সুন্দর। এদিকে ওইখানে মাছ বিক্রি হচ্ছে। বাজার তুলনায় মাছটা মনে হচ্ছে মানে টাটকা জিনিস তো, দামটা একটু বেশি হবে, এটাই বাস্তব। কারণ আপনি যখন টাটকা কোনো জিনিস কিনবেন দামটা একটু বেশি হবে। টাটকা জিনিস কিনে খাওয়ার মজাই আলাদা, পুষ্টিগুণে ভরা থাকে, সুস্বাদু থাকে। এই কলমি শাক খেয়েছেন? কলমি শাক যখন গাছগুলো ছোট থাকে তখন কিন্তু খেতে খুবই মজা কলমি, কিন্তু এখন বড় হয়ে গেছে, ফুল ফুটছে কলমি ফুল। এই যে দেখতে পাচ্ছেন কলমি ফুল, অসাধারণ একটি ফুল। জীবনকে এক চাচার সঙ্গে কথা হলো, চা খেতে খেতে চাচা সত্তর বছর ধরে দোকানদারি করে, সো টাফ ব্যাপার। আমি বুঝতে খুবই ভালো লাগলো ওনার সঙ্গে কথা বলে। যে আমি বললাম যে আপনি তো মুক্তিযোদ্ধা, কয় না বাবা ওগুলো করি নাই, তখন ইচ্ছা করলে হতে পারতাম, করতে পারতাম, কিন্তু তখন দোকান নেই, ব্যস্ত ছিলাম, তখন তো বুঝি নাই। এখন জমির যে দাম, তখন তো যদি বুঝতাম তাহলে কাজ হতো। বাবাকে বললাম যে বাবা জমি কিনো, বাবা বললো না রে মনি এখন ভালো লাগলো। এদিকে অনেক তখন অনেক হিন্দু পরিবার ছিল, এখন অবশ্য নেই, অনেকে চলে গেছে ওপারে। কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গেছে অনেকের জীবন থেকে। এটাই জীবন, বাস্তব মেনে নিতে হয়। পৃথিবীতে চিরদিন কেউ থাকে না, থাকতেও এখানে আসে না। এখানে মানে ক্ষণিকের ক্ষণিকের জন্য আসা, এসে বসবাস করা, তারপরে সময় হলে চলে যাওয়া, এটাই বাস্তব। যাওয়ার কোনো সময় নেই, আসার অবশ্যই দিনক্ষণ সময় হয়, কিন্তু যাবার কোনো সময় নেই। একটি দেখতে পাচ্ছেন ডাকছে, তার ডাকার শব্দ বুঝতে পারছে তার ক্ষুধা লেগেছে, সে খাবারের জন্য ব্যাকুল। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুটা। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলো, ধন্যবাদ।